পৃথিবীর যদি আমরা সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে কোরআনের আলোকে যদি দেখি দৃষ্টি দৃষ্টিভঙ্গিতে যদি দেখি তাহলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছেন নবীরা নবীরা যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হয় তাহলে তাদের জীবনী যেভাবে আল্লাহ সহ পবিত্র করান উল্লেখ করেছে সেই জীবনীগুলো যদি আপনি বিশ্লেষণ করেন যে তাদের জীবনীগুলোর মধ্যে কী ধরনের কষ্ট দুঃখ প্রবলেম তারা ফেস করেছে যেমন ইউসুফ আলিহ সাল সালামের জীবনী যদি আমরা ধরি তিনি ভাইদের ষড়যন্ত্রের শিকার হয়ে কুয়াতে নিক্ষিপ্ত হয়েছেন এবং ছোট বয়সী পিতামাতার আদর এবং স্নেহ থেকে বিচ্ছিন্ন হয়ে মানুষের বাড়িতে কাজের লোক হিসেবে কৃত দাস হিসেবে বিক্রি হয়ে গেছে মানুষের বাড়িতে কাজ করতে করতে মিথ্যা অপবাদ মাথায় নিয়ে জেলে গেছে এবং সাত বছর জেল খেটেছেন তাহলে এই প্রত্যেকটা পয়েন্ট যদি আমরা আমাদের সাথে মিলাই দেখবেন একটাও আমাদের সাথে মিলবে না যে আমরা ছোটোবেলায় বাপমা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি আমাকে আমার ভাইরা ষড়যন্ত্র করে হত্যা করতে চেয়েছিল ঠিক আছে তারপর আমি মানুষের বাড়িতে কৃত দাস হিসেবে বিক্রি হয়ে সেখানে মানুষের বাড়িতে কাজ করে খাই তারপরে সেখান থেকে আমাকে মিথ্যা দিয়ে জেলে দিয়ে দেওয়া হলো আমি সাত থেকে দশ বছর মিথ্যা অপবাদ মাথায় নিয়ে জেলে জেল খাটলাম একটা জ পরিসংখ্যানেও আপনার লাইফের পরিসংখ্যানের সাথে ইউসুফ আলহিসাল্লা আসসালামের জীবনী আপনি মিলাতে পারবেন না অথচ তিনি একজন নবী তার বাবা নবী তার দাদা নবী এবং তার পর দাদাও নবী তার বাবা হচ্ছেন ইয়াকুব আলীহিস আসসালাম তিনি নবী তার দাদা হচ্ছেন ইসহাক আলী হিসালাতসাল্লাম তিনি নবী এবং তার পর দাদা হচ্ছেন ইব্রাহিম আলীহিস আসসালাম তিনি নবী এই জন্য রসুলসল্লা আলী আসসালাম বলেছেন কতই না সৌভাগ্যবান ইউসুফ আর নবী নবীন নবী যে নবীর ছেলে নবীর ছেলে নবীর ছেলে নবী অনেক সৌভাগ্যবান কিন্তু তার লাইফ হিস্ট্রি দেখে যে এত উঁচু মর্যাদাসম্পন্ন বংশে আল্লাহ সোহানুতলা করছে বাছাইকৃত নবী ইব্রাহিম আলহি সাল্লাহসালামের বংশে এবং পরস্পর ধারাবাহিক সবাই নবী তার সাথে কী হচ্ছে তাহলে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে দেখলে তো এটা মনে হবে যে এটা করা যায় বাহ্যিক দৃষ্টিকোণ থেকে দেখলে তো মনে হবে অসহায় কিন্তু ওই প্রত্যেকটা সিচুয়েশানে যদি আপনি ইউসুফ আল্লাহ ইসলামের মেন্টালিটি চেক করেন ওনার মধ্যে আপনি ন্যূনতম হতাশা ন্যূনতম ফ্রাস্ট্রেশন ন্যূনতম দুশ্চিন্তা খুঁজে পাবেন না যে উনি সাতটা বছর জেলে আছে যেই মুহূর্তে ওনাকে জেল থেকে বের হয়ে যেতে বলা হচ্ছে উনি জেল থেকে বের হবে না তো উনি যদি খুব অস্থির থাকতো জেল থেকে বের হওয়ার জন্য তাহলে যখনই আদেশ জারি হলো যে তোমাকে জেল থেকে বের হওয়ার অনুমতি দেওয়া হলো দৌড় দিয়ে জেল থেকে বেরিয়ে উনি বলছেন না আমি জেল থেকে বের হব না কেন বের হবেন না তো বললো যতক্ষণ আমার নামে যারা মিথ্যা অপবাদ দিয়েছে তারা ক্লারিফিকেশন না দিবে যে তারা আমার নামে মিথ্যা অপবাদ দিয়েছিল শহরের মানুষের সামনে প্রকাশ্যে না বলবে ততক্ষণ আমি ইউসুফ আমার আত্মমার হানি হবে যে আমি স্বেচ্ছায় জেল থেকে বেরিয়ে যাব প্রথম সাত বছর থেকে উনি জেলে আছে তাহলে ওনার পয়েন্ট অফ ভিউ থেকে জেলে থাকাটা কেমন আর আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে জেলে থাকাটা কেমন ঠিক ফিলিস্তিনের মানুষ যারা বর্তমান সিচুয়েশন আছে আমাদের দৃষ্টিকোণ থেকে তারা খুব কষ্টে খুব দুঃখে আছে কিন্তু অন্য দৃষ্টিকোণ থেকে দেখলে যে আসলে প্রকৃত সফলকে দুনিয়াতে সফলতাই প্রকৃত সফলতা নয় দুনিয়া বা ঝোল নে কত মানুষ আছে পৃথিবীতে সেলিব্রিটি প্রসিদ্ধ কিন্তু আল্লাহর নিকটে অপ্রসিদ্ধ অপরিচিত আল্লাহর দরবারে তার নামই উচ্চারিত হয় না মানে যদি ফেরেশতারা নাম না উচ্চারণ করে ফেরেস্তারা যখন ডিউটি দেয় দায়িত্ব পালন করে প্রত্যেকটা শিফটিংয়ে কেন সম্বার গ্রস করে সিয়াম রাখতেন কেন তিনি মাসের তিন দিন সিয়াম রাখতেন কেন সাবান মাসে সিয়াম রাখতেন ঠিক আছে পাঁচ অক্ত সালাতে জামাতের সাথে কেন আদায় করতে চাইতেন কেন এই প্রত্যেকটা শিফটিংয়ে ফ্রেশ তারা রিপোর্ট সংগ্রহ করে এবং আল্লাহ সুহাম তাল্লাহার কাছ রিপোর্ট দেয় তো উনি চান যে প্রত্যেক রিপোর্টে ওনার নামটা ভালোর সাথে উচ্চারিত এরকম কত মানুষ পৃথিবীতে আছে প্রসিদ্ধ কিন্তু আল্লাহ সুবাহ তালার নিকটে অপ্রসিদ্ধ ওর কোনো ভ্যালুই নেই আল্লাহর নিকটে সে ডাস্টবিনে পড়ে মারা যাবে না ভাগাড়ে পড়ে মারা যাবে এটা আল্লাহ সুবাহ তালা পরোয়া করেন না আর আরেকজন যাকে পৃথিবীর কোনো মানুষ চেনে না কিন্তু সে আল্লাহ সুবাহতালার কাছে এতটাই ভ্যালুয়েবল এতটাই প্রসিদ্ধ যে কেউ যদি তার সাথে শত্রুতা করে তাহলে আল্লাহ আসমানে ওখান থেকে ঘোষণা করেন যে যে তার সাথে শত্রুতা স্থাপন করেছে আমি আল্লাহ অর সাথে শত্রুতা স্থাপন করলাম না সে আমার বন্ধু তখন যে ওই ব্যক্তির সাথে শত্রুতা স্থাপন করেছে ওকে ধ্বংস করার জন্য যা করা লাগবে তার ব্যবস্থাপনা আল্লাহ করবে পৃথিবীতে সফলতার মানদণ্ডটা যদি আমরা আজকের এই ফিলিস্তিন আলোচনার শুরুতেই যদি আমরা চিন্তা করি যে আমরা আজকে এখানে এসেছি একত্রিত হয়েছি আরও রাজশাহী কলেজে অসংখ্য ছাত্রছাত্রী আছে ফিলিস্তিনিদের থেকে আমরা কী শিখতে পারি তারা যে এখন খাদ্য কষ্টে আছে বিশেষ করে এখন ইনিস্ট্যান এই আজকালের যে সিচুয়েশান আজকালের সিচুয়েশানে ফিলিস্তিনে কোনো ত্রাণ প্রবেশ করতে দেওয়া হচ্ছে না জাতিসংঘের চেষ্টা সত্ত্বেও ঠিক আছে এবং দুর্ভিক্ষের কারণে এখন ফিলিস্তিনের মানুষ মারা যাচ্ছে আজকাল যারা মারা যাচ্ছে পনেরো জন বিশ জন তিরিশ জন তার বেশিরভাগই খাদ্যের অভাবে দুর্ভিক্ষের করাটা মারা যাচ্ছে তো তাদের দৃষ্টিকোণ থেকে যদি আমরা আমাদের লাইফটাকে দেখি আমাদের জীবনটাকে দেখি তাহলে আমরা প্রকৃত অর্থে ফিল করতে পারবো যে সফলতার মানদণ্ডটাকে আমাদের কি করা উচিত আমরা কোন অবস্থায় আছি কি সিচুয়েশনে আছে আমাদের আল্লাহর কত সুক্রিয়া আদায় করা উচিত কীভাবে আমাদেরকে আরো দিনের দিকে ধাবিত হওয়া উচিত এবং আল্লাহ সুবহানহ তাল্লাহ যখন মানুষ সুক্রিয়া আদায় করে না তখনই কিন্তু আল্লাহ সুবহানহতালা তাদের উপর তার যে অভিশাপ তার যে গজব সেটি চাপিয়ে দেন